আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, জানি না আপনাদের ভালো লাগবে কি না, খারাপ লাগবে, তাতে আমার কিছুই যায় আসে না। কারণ হচ্ছে যেটা একটা বাস্তব সত্য সেটা নিয়ে আসছি। আপনারা আমাকে দেখেন কত হাসি খুশি থাকি, কত আনন্দে থাকি, ভালো থাকি, কিন্তু তার ভিতরেও যে আমি কতটা কষ্টে থাকি হয়তো সেটা আমি কাউকে বুঝাই না, বোঝানোর চেষ্টাও করি না। কারণ কাউকে বলে তো আর কোনো কিছু হয় না, লাভ নাই। তো আমার কষ্ট আমার কাছে বা অন্যের কষ্ট অন্যের কাছে। তো তেমনই এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সন্তান, এটা আমার একমাত্র সন্তান, মানে আমার একটাই সন্তান ছেলেবাবু। তো ও ছোটোবেলা থেকেই অসুস্থ, ওর বয়স হচ্ছে আট বছর চলে। তো ওর খিঁচুনির সমস্যা আছে, তো মাঝে মাঝে এরকম খিঁচুনি ওঠে আর কি, প্রায় ওঠে। কারণ তো ওষুধ খাওয়াই, কন্টিনিউ ওষুধ খাওয়াইতে হয়, ওষুধ খাওয়ানোর পরেও ওঠে। কারণ হচ্ছে যত ওষুধই খাওয়াই এটা বন্ধ হয় না, মাঝে মাঝে উঠবেই। তখন ওর যতটা কষ্ট আমারও ঠিক ততটাই কষ্ট হয়, কারণ ও কষ্ট করছে সেটা আমি দেখি, কিন্তু আমার কিছু করার থাকে না। আর এই সমস্যাটা যাদের আছে তারাই হয়তো বুঝবে যে এই সমস্যাটা কতটা কষ্টের বা কীরকম কি। অনেক বাচ্চারাই এখন অসুস্থ এরকম হয়, এরকম সমস্যা হয়, কিন্তু যে এই অসুস্থতা হইলে ডাক্তার কোলে নিতে নিষেধ করছে, তারপরে সোজা করে শোয়াই দিতে বলছে, অনেক সমস্যা আছে, অনেক কিছু হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা কি হয়, মানে যখন খিঁচুনিটা ওঠে তখন নিঃশ্বাস নিতে পারে না, তারপরে মুখের যে লালাটা থুতুটা এটা গিলতে পারে না, এই যে দাঁত শক্ত হয়ে যায়, মুখ শক্ত হয়ে যায়, মানে ওর কোনো দুনিয়ার প্রতি কোনো সেন্সই থাকে না, এরকম অবস্থা। তো মনে হইল যে আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা দেখাই, কারণ অনেক বাচ্চাদেরই আছে এরকম যে এই অসুস্থর মাধ্যমে, এই যে অসুস্থ হইলে মুখে পানি দেয়, এই দেয়, এগুলো কিছুই দিতে হয় না, তাহলে গলায় আটকে যায়। যাই হোক, ওর বয়স হচ্ছে আট বছর, কিন্তু এখন পর্যন্ত আমি একটা মা ডাক শুনতে পারি নাই। তারপর হচ্ছে কি বলবো, ওকে নিয়ে কোথাও আমি ঘুরতে যাইতে পারি না, কারণ ও এখন অনেকটা বড় হয়ে গেছে, ওকে নিয়ে চলাফেরা করতে আমার খুব কষ্ট হয়। তারপরও মাঝে মধ্যে চেষ্টা করি ওকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওরও তো বিনোদনের দরকার আছে। ওর একটু ও আলো আলো দেখলে খুব ভালো লাগে, ওর কাছে খুশি হয়, বাইরে যেতে চায়, বাইরে নিলে প্রচুর পরিমাণে খুশি হয়। তারপরও চেষ্টা করি যে আমার যতটুকু সামর্থ্য বা যতটুকু যা পারি ততটুকুই করি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমি কখনো কষ্ট পাই না। কষ্ট একটা সময় পাইতাম, মানুষের কথায় বেশি কষ্ট পাইতাম, তো এখন আর কষ্ট পাই না। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয় এবং ভালো করে দেয়।